Masti Ghuri এখানেও দেখে অনেক ভালো লাগলো।
এ দান্দু তুই আনি, আমি তাহলে তালা দেখা দিয়ে তুই যাবে লাগতি।
আরে থুতলা, ওইটা খুঁজছিলাম।
ওই তো অন্য। এ দান্দু আমার দাদা নইম নুব্বান বই দাঁতবে, আমার মনে একটু বাইলে দিবি।
এটা কোনো ব্যাপার? এটা তো মামুলি ব্যাপার। করম তো আমার পিস্তো তো ভাইয়ের কোম্পানি, আমি তোকে এটা ফ্রিতেই করে দিতে পারি। তুই আমাকে সন্ধ্যার সময় এক কাপ চার সাথে একটা ক্যামেল খেতে দিস।
আমি জানি বন্ধু তোর মেলা ভালো দাঁত, তুই তো ওই বিটেতে বাড়িতে তো ততা তো ইয়ে আমার তো নইম নুব্বান বাইরে দে, আমি তো নে দা খাতি তাই তাই কাট দিবানি।
ওরে থোতলা, ওইটা পিস্তো তো ভাই, তা দে তোর কাজটা করেই দি। ফান্দে পড়িয়া বগা কান্দে রে। ধর শোন, এটা তোর সামনে এনে দিয়েছি, এখন চালাস না, তোর দাদার সামনে গিয়ে চালাস, না হলে একবার হারিয়ে গেলে তুই আর বের করতে পারবি না।
তুই তাতে দন্দু thank you very much তল দিয়ে লে।
পাগল।
তুই নাই দো দিভানো বাতি দো ও তাদের নাতে বনবো বনবে দো ফ্যানেন তাদের তাদের দো আদা নাইন বানিয়েতি।
আচ্ছা বাড়ি, তাহলে তুই বয়, আমি ডালকান কাটিয়ে আমার আসতেছি।
তিতেনি থা তিতেন ফনা দো ও দাদা তুই বানো না দে না ফ্যানেন দাদা দাদা দো।
বাড়ি তাহলে এবারে বার কর দিই, একটু দেই।
এই দে।
Nobody.
বাপরে, নাই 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 নাই।
कि मेरो नाम है घसीटा।
আদা তাদের নাই দামাটা বল বলিনি।
ওরে ছাগল, তাদের দিতে তুই এবার খারাপ ভিডিও দিয়েছিস, বাজে ভিডিও কি হতো?
না না দাদা দো ও দাদা আমি তিতু তলিনি ফেলেল দাদা দাদা দো।
দাদা এইসব কি? ছেলে পেলেকে এখনো শাসন করো, না হলে তো হাতের থেকে বেরিয়ে যাবে। এটা তো সমাজের জন্য ভালো না দাদা।
ওরে বাড়ি তুই আর কইস নিয়ে, এর থেকে আমি কুড়ি বছরই বড়, এ যদি এসে আমার বাজে ভিডিও দেয়, এর থেকে আর দুঃখ হয়, এর আজকে বাড়ি মিলিয়ে দেবো আমি।
হ্যাঁ তাহলে মারু, আরো মারু।
আমি।
ও।
Are you comedy?